একদম বিলের তাজা ডিম দেখো সব।
ডিমওয়ালা চিংড়ি।
এই টাইপের চিংড়ি কতদিন খাও না?
অনেকদিন খাওয়া হয় না।
বাজারের থেকে তো কেনা হয়, কিন্তু এই টাইপের বিলের থেকে উঠানো, নদীর থেকে উঠানো মাছ।
এই ওয়াও, সবগুলো ডিম, দুই একটা বাদে সব ডিম।
আর এটা হলো একদম বিল থেকে উঠানো চিংড়ি, ঠিক আছে, একদম। আর একটু সকালে আনলে হাঁটতে দেখতাম, কিন্তু
অনেক ফ্রেশ চিংড়ি,
একটাও মরা পাবা না, মানে নষ্ট পাবা না আর কি। মরা তো সবই, বাট এগুলোর পেতেও কিন্তু ডিম আছে। এগুলো হলো কুচো চিংড়ির যেই।
এই চিংড়িগুলোই ভালো হয়েছে।
আর ওইটা
এটাও ভালো, ছোট চিংড়ি তো বেশি পছন্দ।
না, এটা আসলে বাজারে এই কয়টাই উঠছে।
এই হচ্ছে আজকে চিংড়ি।